তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি তুলা রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের প্রথম থেকে এমন কিছু বিষয়ে আটকে থাকতে লক্ষ্য করা যাবে যা বিগত কয়েক মাস ধরে কন্টিনিউ করছে। অর্থাৎ এই হতে হতে হচ্ছে না, প্রতিবারই একেবারে নব্বই পার্সেন্ট হয়ে আটকে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আগস্ট মাসের প্রথম আট দশ দিন কন্টিনিউ করবে। কারো ক্ষেত্রে এ ধরনের আটকে থাকা বিষয়টি একের অধিক পরিস্থিতিতে লক্ষ্য করা যাবে। ঘরে, ঘরের বাইরে, কর্মক্ষেত্রে, প্রেম ভালোবাসায় একের অধিক জায়গায় এটা দেখা যাবে। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা দেখবেন যে এই সমস্যাগুলো আপনাকে বেশি ফেস করতে হচ্ছে অন্য নক্ষত্রের তুলনায়। হ্যাঁ, আপনার তুলা রাশিতে কিন্তু স্বাতী, চিত্রা, বিশাখা এই তিনটা নক্ষত্র আছে। অন্য নক্ষত্রের তুলনায় কিন্তু স্বাতী নক্ষত্রের এই আটকে থাকা জিনিস হতে হতে হচ্ছে না, এটা কন্টিনিউ বেশি করবে। পরিস্থিতি যাই হোক না কেন, তুলা রাশির মানুষদের উৎকণ্ঠা, উদ্বেগ, দুশ্চিন্তা আগস্ট মাসের প্রথম দিকে কন্টিনিউ করতে থাকবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই দুশ্চিন্তা পারিপার্শ্বিক অবস্থার উপরে টক্সিক এনার্জি, বিষাক্ত এনার্জি তৈরি করবে, যার ফলে আগস্ট মাসের শুরু থেকে পরিস্থিতি উথাল পাথাল মনের ভিতরে এবং পারিপার্শ্বিক অবস্থা একটা উথাল পাথাল তৈরি হবে, একটা বিশৃঙ্খলা তৈরি হবে। এটা কন্টিনিউ করবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এই জুন জুলাই থেকে কন্টিনিউ হয়ে আসছে, এটা আরও বেশি কন্টিনিউ করবে। যেহেতু পঞ্চম ঘরে কুম্ভ রাশিতে রাহু মে মাসের পনেরো তারিখ থেকে বসে আছে এবং এগারোতম ঘরে অর্জনের জায়গায় সিংহ রাশিতে কেতু বসে আসছে, যার জন্য কিন্তু এই বিষয়টি ঘুরে ফিরে আসবে, একই জিনিস, একই প্রতিবন্ধকতা, একই সমস্যা এবং মাথা খারাপ করে দিবে। তুলা রাশিদের এ সময় দেখা যাবে যে অপ্রত্যাশিতভাবে বিশৃঙ্খলার জন্য মাথার ছিঁড়ে যাওয়ার মতো পরিস্থিতি হবে। কারো ক্ষেত্রে একের অধিক এ ধরনের পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ ঘরে, ঘরের বাইরে, ব্যক্তিগত জীবনে, প্রফেশনাল লাইফে এই বিষয়টি লক্ষ্য করা যাবে। হয়তো দুটো প্যারালালি দুইটা সমস্যা চলবে। আবার কারো ক্ষেত্রে শারীরিক মানসিক অসুস্থতা বিশৃঙ্খলার কারণ হবে। মানসিক অসুস্থতা বা শরীরটা ভালো যাচ্ছে না, এজন্য অনেক কিছু এ সময় করতে পারবেন না। চাকরি বলেন, ব্যবসা বলেন, বা ঘরের ভিতরে ঘরের বাইরে শারীরিক অসুস্থতার জন্য সবকিছু ঠিক মতো হবে না। অল্প কিছু তুলা রাশিদের ক্ষেত্রে থার্ড পার্টির জন্য জীবনে বিশৃঙ্খলা তৈরি হবে। তৃতীয় কোনো ব্যক্তি এসে এ সময় ঝামেলা করবে, সেটা কর্মক্ষেত্র হতে পারে, আপনার বিবাহিত জীবনেও হতে পারে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আগস্ট মাসের শুরু থেকে বারোতম ঘরে মঙ্গল শনি দৃষ্টি বিনিময় শুরু করবে। আগস্টের আগে থেকে জুলাইয়ের আঠাশ তারিখে সে কন্যা রাশিতে আসবে, যেটা বারোতম ঘর, এবং বারোতম ঘর হচ্ছে মারক ঘর। এখানে শনি মঙ্গল দৃষ্টি বিনিময় করার জন্য আতঙ্কজনিত মানসিক সমস্যা তৈরি হবে কিছু সংখ্যক তুলা রাশিদের। বিশেষ করে বিদেশে যেসব তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন কারণে আপনাকে থাকতে হচ্ছে, কেউ আছেন যে লেখাপড়ার জন্য, কেউ চাকরির জন্য, কেউ ফ্যামিলি নিয়ে বিদেশে থাকেন। যারা বিদেশে বসবাস করেন তারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন তাদের কিন্তু একটা আতঙ্কজনিত বিষয় তৈরি হবে, যার জন্য আপনার অনেক কিছু এ সময় বন্ধ করে দিতে হবে। অনেকে আছেন যে ঘরের মধ্যেই বন্দী হয়ে বসে থাকবেন, অর্থাৎ পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্যগত বিষয়, সন্তান, পরিবার, জীবনসঙ্গী, মা বাবা, ইমিগ্রেশনের ভিসার প্রসেসিং অথবা আইনি জটিলতা, মামলা মোকদ্দমা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম আতঙ্ক তৈরি হবে। সেটা বিদেশের ক্ষেত্রে বেশি হবে, দেশে যারা আছেন তাদের ক্ষেত্রে হয়তো অতটা বেশি হবে না। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, পরিস্থিতি খারাপ ভালো যাই থাকুক না কেন, আগস্ট মাসের প্রথম ভাগে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্রস রোডে তুলা রাশিদের উপনীত হতে হবে, যে এই মুহূর্তে আপনাকে ডিসিশন নিতে হবে আগস্ট মাসে। তবে পঞ্চম ঘরে রাহু এ সময় বেশিরভাগ তুলা রাশিদের সিদ্ধান্ত নিতে দিবে না, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। একদিক দিয়ে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য মহাজাগতিক শক্তি পায়তারা করবে, আবার আরেক দিক দিয়ে রাহু আপনাকে সিদ্ধান্ত নেওয়ার মতো পরিস্থিতিতে রাখবে না। দেখা যাবে যে আপনি কোনো ডিসিশন নেবেন, কিন্তু কিভাবে নেবেন, কোন ডিসিশনটা নেবেন, একটা ঝুলে থাকার এনার্জি এই সময় তৈরি হবে। তবে আগস্ট মাসে তুলা রাশিদের আশানুরূপ অর্থের আগমন ঘটবে, সেভিংস বৃদ্ধি পাবে। এটা ধরেন দশ তারিখের পর থেকে, এগারো তারিখ থেকে, এগারো তারিখে এ সময় বুধ গ্রহ পুষ্যা নক্ষত্রে কর্কট রাশিতে উদিত হবে। এ সময় কিন্তু একটা সেভিংস হওয়ার মতো বিষয় হবে, অর্থ আসবে। তবে অন্যান্য বিষয়ে তুলা রাশিদের নিজেদের অনুভূতি মনের মধ্যে তালাবন্ধ করে রাখতে হবে, কাউকে আপনি প্রকাশ করতে পারবেন না। অন্যদিকে আগস্ট মাসের প্রথম অর্ধেক সময়ে এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টি স্থান পরিবর্তন অথবা ব্যক্তির পরিবর্তন ঘটবে আপনার আশেপাশ থেকে। আপনি যেখানে আছেন সেই জায়গাটা পরিবর্তন হবে অথবা যে ব্যক্তিরা আছে তারা পরিবর্তিত হবে। এরপরে বন্ধুরা আগস্ট মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে পনেরো ষোলোটি দিন, এই ষোলো দিন তুলা রাশিদের ধৈর্য পরীক্ষা শুরু হবে। এমন কিছু হবে আপনার বিরুদ্ধে বা আপনি যেটা বলছেন ঠিক তার অপোজিটটা করা হচ্ছে, আপনার নিজের মানুষই আপনার কথা শুনছে না, যাদের উপর আপনি নির্ভর করেছিলেন তারাই আপনাকে পাত্তা দিচ্ছে না। একটা ধৈর্যের পরীক্ষা শুরু হবে। বিশেষ করে সতেরো তারিখে সূর্য সিংহ রাশিতে গমন করবে, কেতু এবং সূর্য একত্রিত হবে, যাকে আপনার জ্যোতিষশাস্ত্রে যেহেতু সপ্তম দৃষ্টি বিনিময় করছে সূর্য এবং রাহু, কেতু বসে আছে, এটাকে গ্রহণ দোষ বলে। এবং একটা অন্ধকার, যে বিষয়টা আপনার আশার আলো ছিল সেটা হঠাৎ করে অন্ধকার হয়ে যাবে। এই সতেরো তারিখের পরে সিংহ রাশিতে যখন আসবে, সিংহ রাশির অধিপতি সূর্য যখন এই সিংহ রাশিতে আসবে তখন কেতুর সাথে মিলিত হবে এবং অসংখ্য তুলা রাশিদের ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটবে। মানে আপনি আর ধৈর্য ধরে রাখতে পারবেন না, কিন্তু কিছু বলতেও পারবেন না, যার ফলে তুলা রাশিদের শত্রুরা সুযোগ পেয়ে যাবে। কারণ আপনার এখানে অর্জনের জায়গায় বিষয়টি ঘটছে, আপনি যেসব বিষয় অর্জন করার কথা ছিল, চুক্তি ছিল, তা কোনো কিছুই মানা হবে না। এগারোতম ঘরে এখানে সূর্য এবং কেতু বসে থেকে হওয়া কাজ, আপনার সাথে প্রমিস করা, আপনাকে চুক্তি করা, আপনাকে আপনার সাথে শপথ নেওয়া বিষয়গুলো এ সময় মানতে চাইবে না। বিশেষ করে যারা বক্তৃতা দেন অথবা পাবলিক প্লেসে কথা বলেন, তারা কথাবার্তায় সতর্ক না থাকলে তুলা রাশিদের কথা ডাবল মিনিং বের করে ফেলবে। আপনি দেখবেন যে যখন বলবেন যে আপনার সাথে এই চুক্তি হয়েছিল, তখন তারা বলবেন না না এটা হয়নি, ওটা হয়েছিল। যারা রাজনীতির মতো প্ল্যাটফর্মে জড়িত আছেন তারা বুঝে শুনে কথা না বললে গণধোলাই খেতে পারেন। মানে একটা কথা বলবেন, এই কথাটাকে আরেকটা মিনিং করে ফেলবে। আপনার এই সময় কথাবার্তা যত কম বলতে পারেন তত ভালো, যত বেশি বলবেন তত আপনার সাপোর্ট কমে যাবে। অন্যদিকে গ্রহদের প্রভাবে আগস্ট মাসের দ্বিতীয় ভাগে তুলা রাশিদের কাছে এ সময় কেউ অর্থ দাবি করতে পারে, আপনাকে টাকা দিতে বলতে পারে, সেটা চাঁদা চেতে পারে বা আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, অথবা টাকা পয়সা নিয়ে আপনার সাথে ঝামেলা শুরু করবে। আপনি কোনো জমি বিক্রি করেছেন, কোনো কিছু আপনি টাকা কাউকে পরিশোধ করেছেন, সে বলবে পরিশোধ করেননি। আবার আপনি টাকা নেননি, বলবে যে আপনাকে টাকা দেওয়া হয়েছে। এছাড়া যাদের আগে থেকে টাকা পয়সা নিয়ে সমস্যা ছিল, এই ধরেন মৌখিকভাবে আপনারা একজন আরেকজন কথার উপরে ভিত্তি করে টাকা দিয়ে দিয়েছেন, যাদের এই ধরনের টাকা পয়সা নিয়ে সমস্যা ছিল যে টাকা ফেরত দিচ্ছে না, স্বীকার করছে না, তাদের আগস্ট মাসের দ্বিতীয় ভাগে মামলা করতে হতে পারে, আপনাকে আইনের সহযোগিতা নিতে হতে পারে, পুলিশের কাছে যেতে হতে পারে। আবার আপনি টাকা পাঠাতে গেছেন এক জায়গায়, আপনি বিকাশে আরেক জায়গায় পাঠিয়ে দিলেন, সে এখন আর আপনাকে টাকা দিবে না, সে স্বীকার করবে না, এই জন্য আপনাকে হয়তো পুলিশের কাছে যেতে হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, এর মধ্যে ফ্যামিলি জড়িয়ে থাকবে, কোন একটা ফ্যামিলিগত টাকা পয়সার একটা বিষয়, সবার ক্ষেত্রে না হলেও অধিকাংশ ক্ষেত্রে এমনটি হবে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। আর যাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি ঘটবে তারা আগস্ট মাসের দ্বিতীয় ভাগে বিশেষ কারোর সাথে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবেন। বিশেষ করে টাকা পয়সার এই ধরনের অস্বীকার করা বা টাকা পয়সা নিয়ে গণ্ডগোল থেকে এখানে সম্পর্ক ছিন্ন হবে। আর এরপরেই আটকে থাকা পরিস্থিতি থেকে তুলা রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসবেন, যার ফলে আগস্ট মাসের শেষের সপ্তাহ থেকে তুলা রাশিদের সবকিছু আবার নতুনের মতো হয়ে উঠবে। দেখবেন যে ওই ঝামেলাটা চলে যাওয়ার পরে আপনি আবার সবকিছু নতুনভাবে করতে পারছেন। অন্যদিকে যারা দীর্ঘ কয়েক মাস শনির প্রভাবজনিত কারণে, যেহেতু উনত্রিশ তারিখ থেকে শনি চলে গেছে আপনাদের ষষ্ঠ ঘরে রোগ ঋণ শত্রুর জায়গা মীন রাশিতে, সেখান থেকে কিন্তু গোপন রোগ অসুস্থ করে রেখেছে অনেককেই দীর্ঘ কয়েক মাস ধরে, লোনের মতো বিষয় হচ্ছে, টাকা পয়সা নিয়ে ঝামেলা হচ্ছে। তাদের আমি দেখতে পাচ্ছি যে যদি এরকম গোপন রোগ থেকে থাকে, চুলকানি হতে পারে বা যৌন রোগ হতে পারে বা এমন কোনো রোগ যেই রোগটা আপনি কাউকে বলতে পারছেন না, তাদের সেই রোগ সম্পূর্ণ না হলেও আগস্ট মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে ক্রমাগত অনেকটাই ডে বাই ডে ভালো হয়ে উঠবে, যা তুলা রাশিদেরকে ইমোশনালি স্যাটিসফ্যাকশন এনে দিবে।
অনেকের আছে যে পাইলসের মতো সমস্যা, পায়ুপথের সমস্যা, যৌনাঙ্গের সমস্যা, পেশাবের সমস্যা, ইনফেকশন, এগুলো অনেকটাই রিলিফ পাবেন। এছাড়া কিছু বিষয়ে তুলা রাশিদের খারাপ চলতে থাকলে অন্য বিষয়গুলো নিয়ে আগস্ট মাসে ভবিষ্যৎ পরিকল্পনা করার মতো সুযোগ তৈরি হবে। স্বাস্থ্যের দিক দিয়ে খারাপ আছেন, কিন্তু আপনি ভবিষ্যতে আপনি বাড়ি করবেন না, গাড়ি করবেন না, আপনি পড়াশোনা কি করবেন সেই পরিকল্পনা আপনি সাজাতে পারবেন। আপনি ফ্যামিলিগত কোনো সমস্যায় আছেন, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন নিয়ে সেটা সমস্যা থাকলেও আপনার আর্থিক বিষয়, কর্মের বিষয়ে আপনি প্ল্যান প্রোগ্রাম সাজাতে পারবেন। এছাড়া রাশি অধিপতি শুক্র গ্রহ এই একুশ তারিখে কর্কট রাশিতে আসবে এবং তেইশ তারিখে সে বুধ গ্রহের সাথে পুষ্যা নক্ষত্রে একত্রে মিলিত হবে, যেটাকে বলে গৌরীশঙ্কর রাজযোগ। এবং এটা খুব পাওয়ারফুল একটা রাজযোগ তৈরি হবে কর্কট রাশিতে, যার একটা পজিটিভ প্রভাব কিন্তু এ সময় জোরালোভাবে আপনারা উপলব্ধি করবেন, যার ফলশ্রুতিতে নেগেটিভ দু একটা বিষয় ছাড়া বাকি সমস্ত বিষয়ে তুলা রাশির জাতক জাতিকারা এই যে শুক্র গ্রহ পুষ্যা নক্ষত্রে বুধের সাথে তেইশ তারিখে একত্রিত হবে এবং সে একুশ তারিখে আসবে কর্কট রাশিতে, এই সময় থেকে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ বা তেইশ তারিখ থেকে একত্রিশ তারিখ, এই সময়টা সমসাময়িক সময়ে আমি দেখতে পাচ্ছি তুলা রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে কনফিডেন্ট হয়ে উঠবেন, পারিবারিক ঝামেলা ম্যাক্সিমাম ক্ষেত্রে দূর হবে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল আছেন তাদের রোমান্স করার মতো এই শুক্র বুধ মিলে পার্টনার তৈরি হবে। আর যাদের রোমান্স করার বয়স নেই বা পরিস্থিতি নেই তাদের দেখা যাবে যে এই ঝামেলাপূর্ণ জীবন থেকে বেরিয়ে আসার মতো কোনো উকিল, ডাক্তার বা জ্যোতিষী, এমন কেউ আধ্যাত্মিক ব্যক্তি, ধর্মীয় গুরুর সাথে একটা পার্টনারশিপ তৈরি হবে, অথবা তুলা রাশিদের কেউ রোমান্টিক অফার দিবে, অথবা কেউ আপনাকে আপনার যে সমস্যা আছে সেখান থেকে বেরিয়ে আনার জন্য অফার দিবে। অন্যদিকে বিদেশে যারা বসবাস করেন এবং অর্থ সংকট চলছে, অর্থ আছে কিন্তু আপনি সেই অর্থটা কাজে লাগাতে পারছেন না, তাদের আগস্ট মাসের দ্বিতীয় ভাগে সেই অর্থ সংকট সমাধান হবে। ঋণ থেকে যদি আপনি ঋণ থেকে থাকে সেই ঋণ থেকে আপনি মুক্ত পাবেন, পরিশোধ করতে পারবেন, কারণ আপনার আটকে থাকা অর্থ বা আপনার যে টাকা আসছিল না, পথ বন্ধ ছিল, সেই পথটা খুলে যাবে, টাকা আসতে থাকবে। তবে তুলা রাশিরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, নিজের জীবন সঙ্গীর সাথে বিগত দিনগুলোতে ঝামেলা হয়ে থাকলে তা আগস্ট মাসের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। এছাড়া যারা মাসের প্রথমে নিজেকে প্রতিরক্ষামূলক অবস্থায় রেখেছিলেন অথবা বন্ধ অবস্থায় আপনারা ছিলেন, বন্দী অবস্থায় ছিলেন, কোথাও আপনাকে বন্দী করে রেখেছে, জেলখানাও হতে পারে বা এমনিও হতে পারে, ইমিগ্রেশনের বিদেশের ডিটেনশন সেন্টারেও অনেকে থাকেন, যেভাবেই আপনি থাকুন না কেন বন্দী অবস্থায়, সেখান থেকে তুলা রাশিরা বেরিয়ে আসতে পারবেন। তবে যারা শিক্ষার্থী আছেন অথবা ক্রিয়েটিভই কাজ করেন, ক্রিয়েটিভিটি কোনো কিছু তৈরি করেন বা আপনি আর্কিটেক্ট হতে পারেন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা যাই হন না কেন, ক্রিয়েটিভ কাজ করেন, যারা হ্যান্ডিক্রাফট তৈরি করেন, হাতে সেলাই করেন বা কোনো কিছু করেন বা গবেষণার সাথে জড়িত আছেন, আর্কিটেক্ট, কন্টেন্ট ক্রিয়েটার, যারা বিভিন্ন নাটক সিনেমা বানান অথবা ইউটিউব ফেসবুকে আপনারা কোনো কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছেন, তাদের আগস্ট মাসে পড়াশোনা এবং কর্মে মনোযোগের অভাব লক্ষ্য করা যাবে। কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন না বা সেই যে গবেষণামূলক কাজে আপনার একটা ব্যাঘাত ঘটবে, মানসিক কনসেন্ট্রেশনটা এ সময় থাকবে না। অনেকেই জোর করে একশো পার্সেন্ট মনোযোগ পড়াশোনায় আনতে পারবেন না। হ্যাঁ পারবেন ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, একশো পার্সেন্ট হবে না। যারা ইউটিউব ফেসবুক ফ্রিল্যান্সিং করে অর্থ ইনকাম করছেন তারা যেভাবে চিন্তা করবেন ফলাফল তার উল্টো হওয়ার সম্ভাবনাই বেশি। তো বন্ধুরা, আপনার যদি কোনো সমস্যায় থেকে থাকেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা দেখেন আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন গ্রহ নক্ষত্রটা খারাপ আছে, তা কোন গ্রহ নক্ষত্রটার প্রতিকার দরকার। যেমন তুলা রাশিদের জন্য তেরোমুখী রুদ্রাক্ষ জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে। দেখেন আরও অনেক রুদ্রাক্ষ আছে, তেরোমুখী, বারোমুখী, এগারোমুখী, চোদ্দমুখী। কোন রুদ্রাক্ষটা আপনার জন্য ভালো হবে, কোন রত্নপাথর আপনার জন্য ভালো হবে, এগুলো জেনে বুঝে এবং কি পরিমাণে ব্যবহার করবেন তা যদি একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে আপনারা জেনে ব্যবহার করেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।